আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন এক জোড়া বড় পায়রা, ব্লু বার বড় পায়রা, খুব রেয়ার কালেকশন, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। যাদের পছন্দ হবে এই ব্লু বার বড় পায়রা জোড়াটা, তারা কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করে অবশ্যই কালেকশন করতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল এক পেয়ার আছে এবং খুব রেয়ার, যাদের পছন্দ হবে এবং যাদের এই বড় পেয়ার দাম সম্পর্কে আইডিয়া আছে বা যারা নিতে ইচ্ছুক শখের বসে, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই বড় পায়ের জোড়াটা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় জোড়া, সেকেন্ড পেয়ার। এটা হচ্ছে আকাশি কালার রাজগোল্লা কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এই ষোলোশো টাকার বিনিময়ে আপনারা এই অসাধারণ আকাশি কালার রাজগোল্লা কবুতরটা সংগ্রহ করতে পারবেন। যেহেতু এটা খুব রেয়ার এবং কালেকশন করতে একটু বেশি পড়ে, আমার মনে হচ্ছে যে এই পেয়ারটা এই রেটের জন্য একদম পারফেক্ট আছে, আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন।